নমস্কার, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন বন্ধুরা? আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব নদীর সরপুঁটি মাছ দিয়ে সর্ষে বাটার ঝোল, সাথে গরম গরম ধোয়া ওঠা ভাত, সাদা ভাত। আসলে নদীর মাছের স্বাদই তো অন্যরকম, তো এটা আপনি যেভাবেই খাবেন সেভাবেই আপনার ভালো লাগবে। তো আমাদের বাসার সবার একটু ইচ্ছা হলো যে সর্ষে বাটা দিয়ে আজকে মাছের ঝোলটা খাবে, সেইভাবে আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করব। পাশাপাশি একটা কথা বলবো, একটা বোন কি দিদি বলতে পারবো না, আমাকে কমেন্ট করেছে যে দিদি আপনি যদি রান্না করতে করতে সন্ধ্যা লেগে যায় আপনারা খাওয়া দাওয়া করেন কখন? মজার ব্যাপার হলো এটাই যে আমরা ভিডিওর জন্য যে রান্নাটা করি সেটা যখন আমাদের রান্নাটা শেষ হয় সেটা পরবর্তী সময়ে আমরা খাওয়া দাওয়া করি। তার আগে আমরা বাসায় খাওয়া দাওয়ার জন্যে মা আছেন তো, শাশুড়ি মা, উনি বাসায় আমরা রেগুলার যেটা খাওয়া দাওয়া করি সেটার জন্য আলাদা রান্না, প্রত্যেক দিনের রান্না সে আলাদাভাবে করে ফেলে, আর আমি ভিডিও রান্নাটা আলাদাভাবে করি। তবে হ্যাঁ, এই রান্নাটাও তো খাওয়ার দরকার হয়, তো সেটা আমরা পরবর্তী যদি দুপুরে রান্না হয় তাহলে রাতে খাই, আর যদি সকালে রান্না হয় তাহলে তো দুপুরে রান্না এটা দিয়েই হয়ে যায়। তো এইভাবে আর কি আমাদের জীবনযাপনটা চলছে। এইভাবে আমরা আপনাদের সাথে রেসিপিও শেয়ার করছি, ভিডিওও করছি, পাশাপাশি আমাদের নিজেদেরও খাওয়া দাওয়া সব কিছু এনজয় করছি। তো চলুন আজকের ভিডিওটা দেখে নেবেন, এবং ভিডিওটা দেখার পরে যদি সবার মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই কিন্তু আমাকে এই রেসিপি সম্পর্কে আপনার ভালো মন্দ মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার লাইকের জন্য আমি অপেক্ষা করে থাকবো, যে তাইলে বুঝবো অবশ্যই আমার রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আর যে বন্ধু নতুন চ্যানেলে আসছেন তারা অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটা দেখে নিই। বন্ধুরা, উনুন ধরানোর জন্য সব প্রসেসিং রেডি করে নিয়েছি। এবার হবে এক প্রকার যুদ্ধ করা উনুনটা ধরানোর জন্য। তো দেখুন উনুনটা ধরিয়ে নিই। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার হাঁড়িটা বসিয়ে দেবো। ভাত রান্নার জন্য হাঁড়িতে জল বসিয়ে দেবো। চালটা এর মধ্যে আমি একটু ধুয়ে নেব।
চালটা ধোয়া হয়ে গিয়েছে, এবার হাঁড়ির ভিতরে দিয়ে দিচ্ছি। ভাত রান্নার জন্য চালটা ধুয়ে হাঁড়িতে বসিয়ে দিয়েছি। এখন ভাতটা একদিকে হতে থাকুক, তার ভিতরে মাছের ঝোল রান্নার জন্য যে সর্ষেটা বাটতে হবে, সর্ষেটা এর মধ্যে বেটে নেব। সর্ষেটা ধুয়ে নিয়েছি, এর সাথে দেবো একটু কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদ। তা নাহলে সর্ষেটা তিতে লাগার ভয় থাকে, এই জন্য অল্প একটু হলুদ আর সর্ষের ভিতরে লবণ দিয়ে একসাথে বেটে নেব। বাটনাটাও শেষ হয়ে গিয়েছে, আমার ভাতটাও রেডি হয়ে গিয়েছে। এবারে সুন্দর করে হাঁড়িটা পরিষ্কার করে নেবো গাটা, নিয়ে ভাতটা উবুর দিয়ে নেব। ভাতটা নামিয়ে নিচ্ছি। ভাতের ফ্যান ঝরিয়ে নিয়েছি। এবার মাছের ঝোল রান্না করার জন্য মাছ নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আগে লবণ এবং হলুদটা সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। এবার সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সামান্য একটু ঝালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল।
মশলাটা এবার সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু সবসময় বাটা মশলা ইউজ করতে পারি না, তবে কিছু কিছু রান্না আমি শিলনোড়ায় বেটেই নিই। হাত দিয়ে মাখালে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর খুব ভালো লাগে, যে নিজের কাছেও তৃপ্তি লাগে যে রান্নাটা মনে হয় ভালো হবে, এরকম একটা তৃপ্তি কাজ করে। মশলার ভিতরে মাছের সাথে সুন্দর একটা মাখা মাখা ভাব হয়। মাছ রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছটা মাখিয়ে নিয়েছি। এবার কড়াইও গরম হয়ে গিয়েছে, মাছটা বসিয়ে দেবো। মাছটা এবার ঢাকা দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় লাগবে না মাছটা রান্না হতে, সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে। ঢাকনাটা সরিয়ে একটু দেখে নেব। বন্ধুরা, একটা জিনিস একটু মিস করে গিয়েছি, সেটা হচ্ছে যখন আমি মাছটা কড়াইতে দিয়ে ঢাকা দিয়ে বসিয়েছিলাম, সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম। মাছটা তো একটু সিদ্ধও হবে, ওই জন্য অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম। মাছটা সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আজকে দেশি সরপুঁটি মাছ সর্ষে বাটা দিয়ে কেমনভাবে রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নাটা ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিতে ভুলবেন না। পাশাপাশি আজকে আর একটা কথাই বলবো যে আপনারা নতুন যা বন্ধুরা আমার চ্যানেলে প্রত্যেকদিন ভিডিও দেখছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার আগামী দিনের পথ চলাটা আরও বেশি সহজ হবে। বন্ধুরা, একটু কাছ থেকে দেখে নিন যে আজকের মাছের ঝোলটা রান্না কেমন হয়েছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও বেশি বেশি করে দেখতে থাকবেন। পাশাপাশি ভালো লাগলে লাইক কমেন্ট দিতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।